বেহাল বারাসাতের এগারো নম্বর রেলগেট। সকাল থেকে একের পর এক দুর্ঘটনা। কেউ পড়ছেন সাইকেল নিয়ে তো কেউ মোটর বাইক নিয়ে। স্কুলে যাওয়ার পথে আহত হয়েছেন বাবা ও সন্তান। বারাসাত কৃষ্ণনগর জাতীয় সড়কের ওপর দিয়ে গেছে বারাসাত শিয়ালদা রুটের আপ ও ডাউন রেল লাইন। লাইন সংলগ্ন পিচ রাস্তা নষ্ট হয়ে যাওয়ায় যানবাহনের চাকা পিছলে যাচ্ছে রেল ট্র্যাক পারাপারের সময়। কলকাতার সঙ্গে উত্তরবঙ্গের যোগাযোগকারী এই রাস্তায় থাকা এগারো নম্বর রেলগেটের রাস্তা মাঝে মধ্যেই খারাপ হয় অধিক যানবাহন চলাচলের কারণে। তবে দ্রুত মেরামত করা হয় না। বর্ষায় বিপদ বেড়েছে আরও এগারো নম্বর এই রেলগেট দিয়ে যাতায়াতের সময়।
নম্বর রেলগেটের যা ইয়ে পরিস্থিতি, এই বিষয় নিয়ে মানে কি যাতায়াত করতে কতটা অসুবিধার মধ্যে পড়ছে?
খুব মানে হচ্ছে খুব সমস্যা হয় গাড়ি নিয়ে, মানে উঠতে খুব সমস্যা হয়, বিশেষ করে বাইক নিয়ে। বাইকের সামনের চাকা স্কিড করে যায়, অ্যাক্সিডেন্ট হয় রোজই, ব্যাপার আছে লেগেই থাকে কোনো না কোনো এরকম।
আজকে সকালবেলা দেখা গেছে মানে মানে অনেক গাড়ি মানে পড়ে গেছে, বাচ্চা নিয়ে পড়ে গেছে।
পড়ে যাচ্ছে, গাড়ি পড়ে যাচ্ছে, মানে ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে।
কি বলবেন রেল কর্তৃপক্ষকে?
মানে বলার কিছু নেই, মানে কী বলবো, মানে রেগুলার কার এটা, মানে হচ্ছে নিত্য জিনিস এগুলো, মানে লেগেই থাকে।
কি?